নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা করব আমি বাটা মাছ দিয়ে। আমি এখানে খুব ছোট ছোট বাটা মাছ নিয়েছি। আমি ধুয়ে ভালো করে বেছে নিয়েছি মাছগুলোকে। তারপর আমি মাছগুলোর মধ্যে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। মাছগুলোকে আমি ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। মাছটার মধ্যে লেবুর রস দিলাম, কারণ যাতে মাছ দিয়ে আষ্টে গন্ধ না বেরোয়। তারপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে পরিমাণ মতো বেসন, নুন আর খাবার সোডা, লঙ্কার গুঁড়ো, আদার পেস্ট, রসুনের পেস্ট ও পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর আমি এবার পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমার এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে, আমি এবার মাছগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দেবো। এবার মাছের দুই দিকটায় আমি ভালো করে ভেজে নেব। মাছটাকে লো ফ্লেমে ভাজতে হবে, নয়তো মাছের ভেতরটা কাঁচা থাকার সম্ভাবনা থাকে। এখানে আমার একদিকটা ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো অপর পিঠটা ভাজার জন্য। দেখুন, এখানে আমার মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।